আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালো থাকাকে আরেকটু বিশেষায়িত করার উদ্দেশ্য নিয়ে আমি লিওন আছি তোমাদের সাথে। তোমরা দেখছো Fictus Medical Admission Care. তো আজকে তোমাদের সাথে খুব প্রাথমিক কিছু ধারণা শেয়ার করব। তোমরা যারা এইচএসসি পরীক্ষার পর মেডিকেল অ্যাডমিশন এর দিকে কন্টিনিউ করবে চিন্তা করতেছো, তোমাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে মেডিকেল অ্যাডমিশন সাবজেক্ট অ্যানালাইসিস। অর্থাৎ তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের যে সাবজেক্টগুলো থেকে প্রশ্ন হয় সেগুলো হচ্ছে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ইংলিশ আর জিকে। এখন এদের একটা মান বন্টন আছে, আশা করি তোমরা সেটাও জানো যে তোমাদের বায়োলজি থেকে তিরিশটা কোশ্চেন আসে, তারপর কেমিস্ট্রি থেকে পঁচিশ, ফিজিক্স থেকে বিশ, ইংলিশ থেকে পনেরো, জিকে থেকে দশ। এখন এটা স্বাভাবিক ধারণা, তোমরা এটা সবাই করে থাকো আর এটাকে আমি প্রশংসাও করি যে বায়োলজিতে যেহেতু অনেক বেশি একটা মার্ক আছে, আমরা এটাকে অনেক মনোযোগ দিয়ে বা অনেক বেশি সময় নিয়ে পড়ব। তারপর কেমিস্ট্রি, তারপর ফিজিক্স, এইভাবে উপরের দিকে আমরা যাব এবং আমাদের যে টাইম সেটা আমরা কমাতে থাকব। অর্থাৎ আমরা টাইম যে ইনভেস্ট করব সেটা ধীরে ধীরে কমবে বায়োলজি থেকে জিকের দিকে। খুবই সুন্দর একটা প্রাথমিক ধারণা, প্রাথমিক পর্যায়ে সবার এরকমই ধারণা থাকা উচিত। কিন্তু এখানে কিছু ভুল রয়েছে, অর্থাৎ তোমাদের এই ধারণার মধ্যে বা তোমরা যেরকমই ধারণা করো না কেন সেই ধারণাগুলোর মধ্যে কিছু ভুল রয়েছে এবং সেই ভুল আর সংশোধন নিয়েই আমি আলোচনা করব। তাহলে চলো শুরু করি। দেখো, বায়োলজিতে তিরিশ মার্ক থাকে। এখন তোমাদের যেটা আসলে জানা উচিত সেটা হচ্ছে এই তিরিশ মার্কের মধ্যে আসলে কি পরিমাণ পড়াশোনা করে কি পরিমাণ পড়াশোনা করে কি পরিমাণ মার্ক তোলা যায় সেই বিষয়টার অনুপাত, রেশিওটা তোমাদের জানা উচিত। যেমন এই তো এই সবগুলো সাবজেক্টের মধ্যে আসলে কোশ্চেন সবচেয়ে কঠিন হয় বায়োলজিতে। বায়োলজিটা কঠিন হওয়ার একটা সুযোগ আছে, কিন্তু এই সাবজেক্টগুলোতে কঠিন হওয়ার সুযোগ কম। এর কারণ তোমাদের কোশ্চেন করে ডক্টররা, তারা অনেক সিনিয়র ডক্টররা কোশ্চেন করে থাকে, তারা বায়োলজি সম্পর্কে অনেক ভালোভাবে তারা হচ্ছে জ্ঞাত। কিন্তু এই সাবজেক্টগুলো তারা তাদের শিক্ষা জীবনে অনেক আগে পড়ে এসেছে, যে কারণে এই সাবজেক্টগুলোতে তারা ততটা কনফিউজিং বা ততটা কঠিন প্রশ্ন করতে পারে না যতটা তারা বায়োলজিতে করতে পারে। আচ্ছা, তো আমার এই কথা শুনে তোমাদের মনে হবে বায়োলজি তো তুমি আমার এই কথা শোনার আগে যদি এতটুকু পড়তে, আমার এই কথা শোনার পর তাহলে আরও বেশি পড়া উচিত। কিন্তু ধারণাটা আসলে এটা আসলে তোমাদের স্ট্র্যাটেজিক একটা ইরোর, আমি বলবো তোমাদের স্ট্র্যাটেজিতে একটা ভুল যে তুমি বায়োলজিটা বেশি পড়বা। এর কারণ তোমাদেরকে বাস্তবতার দিকে তাকাতে হবে। <clears throat> বাস্তবতাটা হচ্ছে এমন, বায়োলজি প্রশ্ন কোনো কোনোবার অনেক হার্ড আসে, অনেক হার্ড আসে, আবার কোনো কোনোবার কিছুটা তুলনামূলক সহজ আসে। কিন্তু এখানে একটা বিষয় কমন, সেই বিষয়টা হচ্ছে যখন অনেক হার্ড আসে তখন মোটে তো প্রশ্ন তিরিশটা, যে কোনো পনেরোটা প্রশ্ন সহজই থাকে, সেই প্রশ্নটা কঠিন হোক বা হার্ড। কিন্তু এই যে পরবর্তী যে পনেরো, অর্থাৎ এই যে এই পোর্শনটা কোশ্চেন কঠিন হলে পরের পনেরোটা কোশ্চেন অনেক কঠিন হয়, আর যদি প্রশ্ন সহজও হয় তবুও এই পনেরোটা প্রশ্ন আর কি সহজ হয়। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারি? তোমরা খেয়াল করে দেখবা যে যারা আসলে মেডিকেল প্রিপারেশনই নেয় না, এইচএসসি পাশ করার পর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন সে নেয়, এমনকি মেডিকেল এক্সামের আগে সে শুধু এক্সামটা দিতে যায়, হলে যায়, এক্সাম দিয়ে বের হয়ে আসে, সেও আসলে বায়োলজিতে পনেরোটা কারেক্ট করতে পারে। সত্য বলতে এটাই সত্য, তোমাদের বায়োলজি কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড সেটা এরকমই হয় মেডিকেলে প্রতি বছর। ইভেন সেই কোশ্চেনটা অনেক হার্ড হোক অথবা অনেক ইজি, উভয় ক্ষেত্রে প্রথম যে পনেরোটা প্রশ্ন আছে সেটার থেকেও অ্যান্সার করতে পারে। আচ্ছা, তো এখান থেকে আমরা এই কনক্লুশনে পৌঁছাতে পারি যে তোমরা তোমাদের প্রিপারেশনটা যেমনই থাকুক তোমরা ধরে রাখতে পারো তোমরা বায়োলজিতে পনেরো পাবে। এখন আমার কথা, বাকি পনেরোর জন্য তুমি আসলে কি করবা, কি করবা এটার আগে কি করবে এইটা বলার আগে আমি তোমাদেরকে বলতে চাই যে তুমি আসলেই কি করবে কিনা, করবে কিনা, অর্থাৎ তুমি এই যে পরবর্তী কঠিন পনেরোটা পারার জন্য চেষ্টা কিভাবে করবে এটা জানার আগে জানা জরুরি যে আসলে চেষ্টা করাটাই আসলে কতটা লাভজনক নাকি লসজনক। আচ্ছা, এটা আমরা শেষে বুঝতে পারবো। আমরা একটু পর অন্য সাবজেক্টগুলোও দেখি, আমরা খেয়াল করে দেখি যে আমাদের এই পনেরোটা নিয়ে আসলে কতখানি মাথা ঘামানো উচিত বা মাথা ঘামালেও কখন ঘামানো উচিত। আচ্ছা, তাহলে আমরা এখন পর্যন্ত ধরে নিতেছি যে আমাদের আমরা পনেরো মার্ক কভার করতে পারছি। এটা হচ্ছে স্টুডেন্টদের পোর্শন, অর্থাৎ তোমরা যারা ভিডিও দেখতেছো তোমাদের obtained mark obtained mark of student আমরা এখানে দেখব। তাহলে আমরা খুব ন্যূনতম পড়াশোনা দিয়ে বায়োলজিতে পনেরো অ্যান্সার করতে পারছি, ঠিক আছে। এখন আমরা দেখব কেমিস্ট্রির দিকে। এখন সত্য কথা বলতে আমি তোমাদেরকে গাইডলাইন দিব কিভাবে কেমিস্ট্রি পড়তে হয় আর ফিজিক্স, অর্থাৎ এই দুইটা সাবজেক্টে তোমরা সেই অনুযায়ী পড়বে। পঁয়তাল্লিশে তোমরা চল্লিশ আপ মার্ক পাবে, এটা একদম শিওর। আসলে এক্ষেত্রে তোমাদেরকে দুইটা কথা বলি, কোশ্চেন দুইটা ফেজে হইতে পারে। ফেজ অন, কোশ্চেনের দুই ধরনের ফেজ থাকতে পারে, একটা হচ্ছে দুই ধরনের ফেজ বা দুই ধরনের ধরন থাকতে পারে, একটা হচ্ছে ধরন অন আর একটা হচ্ছে ধরন টু। এই ধরন অন বলতে আমি বুঝাইতেছি যেটা প্রেজেন্ট সিচুয়েশন, প্রেজেন্ট সিচুয়েশন অর্থাৎ এখন যেরকম প্রশ্ন হয় সেটা। আর ধরন টু, এটাকে আমি বলতে চাচ্ছি পাস্ট। এই জিনিসটা দুই হাজার সালের দুই হাজার বিশ সালের আগে এবং পরে, এই তো দুই হাজার বিশ সালের আগে এরকম প্রশ্ন হইতো, সেটাকে আমরা বলতেছি পাস্ট সিচুয়েশন। আর পরে এখন যেগুলো হচ্ছে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সামনে তোমাদের হবে, এগুলোকে আমি বলতে চাচ্ছি প্রেজেন্ট সিচুয়েশন। এই তো প্রশ্নের ধরন যদি প্রেজেন্ট সিচুয়েশনে হয় তাহলে তুমি আমার গাইডলাইন পড়ে এই পঁয়তাল্লিশে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ অ্যান্সার করতে পারবা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ একদম শিওর থাকো এটা। তাহলে আমরা তোমাদের স্টুডেন্ট অবটেইনড মার্কে আরও চল্লিশ মার্ক অ্যাড করতে পারি।
অর্থাৎ আমরা এখানে অ্যাড করতে পেরেছিলাম পনেরো, খুব ন্যূনতম পড়াশোনা করে। ও আর হ্যাঁ, মজার বিষয়, এই অংশটুকু কিন্তু তোমাদের পড়াটাও অনেক সহজ, অনেক অল্প পড়ে বা অল্প পরিশ্রমে তোমরা এটা অবটেইনও করতে পারবে যদি আমার গাইডলাইনে পড়ো। আচ্ছা, তাহলে তাহলে আমরা খুব অল্প পরিশ্রমের মাধ্যমে যেটা বলতেছিলাম, এই অংশটুকু পড়াও খুব সহজ, পরিমাণেও খুবই কম, কিন্তু কথা হচ্ছে প্রপার গাইডলাইন, তোমাকে গাইডলাইন অনুসরণ করে পড়তে হবে। তোমাদেরকে আমি তিনটা স্টেপ বলবো, ওয়ান টু থ্রি। প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ। এই তিনটা স্টেপ তোমরা ফলো করে পড়বা, তাহলে তোমরা এখানে ইজিলি চল্লিশ প্লাস, এমনকি যারা একটু আরও বেশি সিরিয়াসলি ফলো করবা এবং পরীক্ষার হলে নিজের ইরোরকে সিচুয়েশনের জন্য যে প্রেশার ক্রিয়েট হয় সেটাকে ম্যানেজ করতে পারবা, তারা পঁয়তাল্লিশই অ্যান্সার করতে পারবা ইনশাল্লাহ। আসলে এটাই বর্তমান অবস্থা আর কি দাঁড়াইছে। তাহলে আমরা ধরতে পারি তুমি এখানে কিন্তু আমরা আর কি কমই ধরবো, কমই ধরার ট্রাই করব। আমরা ধরে নিই তুমি এখানে চল্লিশ অ্যান্সার করতে পারলা, ঠিক আছে, এই পর্যন্ত আমরা উঠতে পারলাম। হ্যাঁ, এটা আমরা বললাম ফেজ অনের ক্ষেত্রে। এখন এই যে ফেজ অন আর ফেজ টু এর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, সেটা তুমি খেয়াল করলে দেখবা দুই হাজার বিশ সালের পর একুশ বাইশ তেইশ চব্বিশে যে কাটমার্কটা, কাটমার্কটা সত্তরের আশেপাশে থাকে প্লাস মাইনাস। যেমন গতবারই শুধু হয়েছে কত একটু বেশি, অর্থাৎ চুয়াত্তর সামথিং নাকি, হ্যাঁ এরকম একটা কাটমার্ক আসছে। কিন্তু তার আগের বছরগুলোতেও ওই সত্তরের আটষট্টি সাতষট্টি ছেষট্টি এরকম থাকতো। কিন্তু এটা আমি বলতেছি এটা ফেজ ওয়ানের কথা। এখন ফেজ টু পিছনের দিকে তাকাইলে দুই হাজার ষোলো পনেরো চোদ্দো অর্থাৎ দুই হাজার উনিশ আঠারো এগুলোতে যদি তুমি তাকাও তাহলে তখনকার কাটমার্কটা ছিল আসলে সিক্সটির আশেপাশে, অর্থাৎ দশ মার্কের একটা গ্যাপ। তখন কাটমার্ক দেখা যায় ফিফটি এইট সিক্সটি টু এই টাইপের কাটমার্কগুলো তখন আসলে এক্সিস্ট করতো। তাহলে আমি তোমাদেরকে এই যে হিসাবটা দেখাইতেছি ফেজ ওয়ানের ক্ষেত্রে, ফেজ ওয়ান টাইপের যদি প্রশ্ন হয় তাহলে তুমি এরকম মার্ক পাবা। আর যদি এই আমি তোমাদেরকে যে গাইডলাইনটাই দিব সেই গাইডলাইনটাই আলাদা করে কিছুই পড়তে হবে না, সেটাই যদি তুমি পড়ো আর তোমার কোশ্চেন যদি ফেজ টু টাইপের হয় অর্থাৎ আগের মতো হয়, তাহলে তুমি এখানে সম্ভবত চল্লিশের জায়গায় অ্যারাউন্ড পঁয়ত্রিশ পাবে ফর শিওর। কিন্তু এই যে এখানে তুমি কি যে পঁয়তাল্লিশে চল্লিশ পাইতেছো, এই ক্ষেত্রে অনেকেই চল্লিশের আশেপাশে পাবে, আটত্রিশ সাঁইত্রিশ। কিন্তু যদি ফেজ টু থেকে কোশ্চেন হয়, তুমি যদি পঁয়ত্রিশ পাও আমার গাইডলাইনে, বিশ্বাস রাখো যাদের কাছে আমার এই গাইডলাইন থাকবে না তারা বিলো থার্টি পাবে। এর এর পিছনে অনেক সাইকোলজিক্যাল, তারপর হচ্ছে অ্যানালিটিক্যাল অনেক কনসেপ্ট আছে যেগুলো ভিত্তি করে আমি তোমাদের জন্য গাইডলাইন প্লাস পিডিএফটা বানাইছি। এই দুইটার সমন্বয় তুমি যদি পড়ো এরকম আউটলাইন এরকম একটা আউটপুট তুমি পাবে। আচ্ছা, তাহলে দুইটা ফেজের ক্ষেত্রে আমি বললাম। আচ্ছা, আমরা মূলত প্রেজেন্ট সিচুয়েশনটা নিয়েই বিষয়টা আগাই। তোমাদেরকে এই জন্য বললাম যে প্রশ্নের ধার যদি চেঞ্জও হয় তোমাদের ভয়ের কোনো কারণ নেই, তাহলে তোমাদের পরীক্ষা আরও বেশি ভালো হবে।
আচ্ছা, এখন তাহলে আমরা দেখলাম এই কয়েকটা সাবজেক্ট। এখন ইংলিশের ক্ষেত্রে আসো। ইংলিশের ক্ষেত্রে তোমরা সবাই যারা গ্রুপে যুক্ত আছো বা আমার দু একটা পোস্টও দেখেছো, তারা অলরেডি জানো যে ইংলিশের ক্ষেত্রে মাস্টার মাস্টার থেকে অনলি পনেরোটা টপিক আছে, পনেরো প্লাস মাইনাস টপিক আছে, মাইনাস হবে না প্লাসই হবে, পনেরো ষোলোটা টপিক আছে, যেগুলো তুমি যদি পড়ো একদম ওখান থেকে যদি তুমি না বুঝেও পড়ো হুবহু কমন পাওয়ার বড় পসিবিলিটি আছে। আর যদি কেউ বুঝে পড়ো তাহলে তার পরিশ্রমও কম হবে, অনেক অল্প টাইমে পড়াটাকে শেষও করতে পারবা। সেই ক্ষেত্রে আমি নিজে পনেরোটাই কমন পাইছিলাম, কিন্তু তাড়াহুড়োর ক্ষেত্রে আমি তাড়াহুড়া করে আসলে আমার একটা ভুল যায়, খুবই যে একটা ন্যারেশন ছিল ওটা আমি প্রশ্ন উত্তরটা ঠিকভাবে না দেখে দাগায় ফেলছিলাম, যে কারণে আমার হচ্ছে চোদ্দোটা কারেক্ট হয়, আবার একটা নেগেটিভ মার্কিং সহ আমি thirteen point seven five score করতে পারি। তো আমি তোমাদের জন্য ধরে রেখেছি বারো প্লাস মার্ক তোমরা ইজি পাবে। তাহলে আমরা এখানে কিন্তু ধরতে পারি তুমি বারো পাই বারো পাবে আমরা গাইডলাইন অনুসারে পড়লে। আচ্ছা, আর একটা কী সাবজেক্ট থাকে? আর একটা থাকে হচ্ছে জিকে। জিকে দশের মধ্যে তুমি যদি কনভেনশনাল ওয়েতে খুব অল্প কিছু আমার গাইডলাইন অনুসারে পড়ো, তুমি এখন আসলে সিচুয়েশনটা অনেক হচ্ছে ফ্লাকচুয়েট করতেছে, যেই কারণে আমি বলবো তুমি অ্যাটলিস্ট পাস অবশ্যই পাবা। আমি তোমাদেরকে একদম মিনিমামটাই ধরে বলতেছি আমার গাইডলাইনের আউটপুট কীরকম হচ্ছে, কীরকম হবে। আচ্ছা, এখন আমরা যদি একটু কাউন্ট করি, আমরা কিন্তু এখনও এই দেখো এই যে এই পার্টটা পড়েই নাই, অর্থাৎ আমরা এইচএসসি লেভেল পর্যন্ত বায়োলজি যা পড়ছিলাম সেখানেই আছি, আর আমরা বাকি সাবজেক্টগুলো আগে পড়ে ফেলছি। আচ্ছা, তাহলে এখন দেখো আমাদের মোট মার্ক কত আসে, চল্লিশ আর পনেরো, পঞ্চান্ন আর বারো, সাতষট্টি, সাতষট্টি আর পাঁচ, বাহাত্তর। অলরেডি আমরা সেভেন্টি টু স্কোর করে ফেলাইছি, যেটা অলমোস্ট শুধু গত বছর বাদে প্রতি বছর চান্স পাওয়ার মতো, প্রতি বছর। ইভেন এই যে বায়োলজিটা না পড়ে এখন পর্যন্ত তুমি পড়োই নাই, আমার যে পিডিএফ আছে সেটাতেও তুমি যদি হাত না দাও, সেই ক্ষেত্রেও এইরকম একটা রেজাল্ট তুমি পাচ্ছ। এখন আসো, এখন আমরা যদি আমার যেটা পিডিএফটা আছে সিক্রেট পিডিএফ, যেখান থেকে প্রচুর প্রচুর কমন পড়ে, প্রচুর, তুমি আচ্ছা এখানে ওটা মনে হয় অ্যাড করা নাই। আচ্ছা, তোমরা দেখবা যে গত সেশনে যে পরীক্ষাটা হয়েছে ওখানে তোমাদের পরিপাকতন্ত্র থেকে দুইটা প্রশ্ন আসছে, যে ক্ষুধাকেন্দ্র কোনটি নিয়ন্ত্রণ করে, আর একটা প্রশ্ন ছিল যে হচ্ছে দ্বিতীয় মস্তিষ্ক কি, দুইটা একই পেজ থেকে ছিল আলিম স্যারের বই থেকে দেখো। আর হচ্ছে হ্যাঁ, বই সিলেকশনটাও কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, ওটা নিয়ে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো। তাহলে সেখানে যে দেখো একটা পেজ থেকে এরকম একটা পেজ পেজ থেকে আমার হচ্ছে স্টার মার্ক করা লাইনগুলো আমি যে বলি, এরকম ওই পেজে আমি হিসাব করে দেখেছি পাঁচটা পাঁচটা স্টার মার্ক করা লাইন ছিল মাত্র। আর স্টার মার্কের বাইরেও আবার কিছু মার্ক করা লাইন থাকে। তোমাদেরকে বলছি যে এটা সেকেন্ড স্টেপ তোমাদের পড়াশোনার। তো ওভারঅল আমি শুধু স্টার মার্কগুলাই চিন্তা করি, যেহেতু স্টার মার্ক থেকেই ওটা আসছে। পাঁচটা স্টার মার্ক ছিল, আর ওই পেজ থেকে দুইটা প্রশ্ন আসছে, দুইটাই স্টার মার্কের ভিতরেই ছিল। এই যে এইভাবে স্টার মার্ক করা আছে, তোমরা তাকাইলে দেখবা। এমনকি অনেক অনেক চ্যাপ্টারের শুরুতে আমি লিখেও দিছি যে এই চ্যাপ্টারে একশো পঞ্চাশটা স্টার মার্ক আছে।
তাহলে ভাবো, তোমরা এই অনুসারে যদি বায়োলজিটা কমপ্লিট করো, ইজিলি ইজিলি তুমি হচ্ছে টোয়েন্টি ক্রস করতে পারবা। ইভেন আরেকটা সত্য কথা বলি তোমাদেরকে, এটা কোন ক্ষেত্রে তুমি হচ্ছে টোয়েন্টি ক্রস করতে পারবা বা টোয়েন্টির আশেপাশে তোমার মার্ক থাকবে জানো? যদি কোশ্চেনটা আলিম স্যারের বই থেকে না হয় তাহলে, আর যদি আলিম স্যারের বই থেকে হয় তুমি ইজিলি টোয়েন্টি ফাইভ প্লাস ধরে রাখতে পারো, যদি আমার সেই দেখানো বইটা ওই স্টার মার্কগুলো পড়ো। স্টার মার্ক প্রথমত স্টার মার্ক, দ্বিতীয়ত পড়বা হচ্ছে স্টার মার্কের বাইরে যেগুলো আছে। সত্য কথা বলতে তুমি যদি শুধু স্টার মার্ক পড়ো, খুব বড় পসিবিলিটি থাকে যে তুমি চান্স পাওয়ার মতো মার্ক পাওয়া যাবা। কিন্তু আমি তার বাইরে আরও এক ধাপ দাগাইছি এবং আরও এক ধাপ, আর স্টার মার্ক যদি আট হাজার থেকে থাকে তাহলে অলমোস্ট আরও ষোলো হাজার লাইন দাগানো আছে, যাতে তোমার চান্সটা কোনোভাবেই মিস না যায়। অর্থাৎ তুমি আমার যে কোনো একটা লাইন অ্যানালাইসিস করবা, তুমি নিজে চিন্তা করবা যে ওই পেজ থেকে একজন বিবেকবান শিক্ষক বা তুমি যদি শিক্ষক হইতা সেগুলোর বাইরে আসলে তুমি কোশ্চেন দিতা কিনা। সত্য কথা তুমি অ্যান্সার পাওয়া যাবা যে আসলে ওটা কীভাবে দাগানো হয়েছে। এখন কথা হচ্ছে তুমি যদি নিজে টাইম দাও, আমার স্টার মার্কগুলোর মতো করে তুমি নিজেও দাগাইতে পারবা, এটা সত্য। কিন্তু তোমার হাতে কি সেই টাইমটা আছে যে তুমি এখন বসে বসে দাগাবা? এখন তুমি পড়বা নাকি দাগাবা? আমার নিজের এগুলো এত কোয়ালিটিফুলভাবে দাগাইতে টাইম লেগে গেছিলো প্রায় সাত মাসের মতো, সাত থেকে আট মাস আমার টাইম লাগে এই সবগুলো বই আমি তোমাদেরকে যেটা প্রোভাইড করতেছি সেটা দাগাইতে। এখন কথা হচ্ছে যে বাজারে তো আরও অনেক দাগানো বই আছে, বা তুমি যেখানেই ভর্তি হও সেখান থেকে একটা দাগানো বই তোমার পিডিএফ তোমাদেরকে ধরাইয়া দিবে, একটা হচ্ছে তোমার ওয়েবসাইট ওরা দিয়ে দিবে। কিন্তু সত্য কথা বলতে আমিও তো ফার্স্ট টাইমে তোমাদের মতো পর্যায়ে ছিলাম, আমার কাছেও সেই পিডিএফগুলো ছিল, আমি সেগুলো প্রচুর পড়ছি, প্রচুর। আর তারপরে আমার রেজাল্ট হচ্ছে আমার চান্স মিস হয়। আর আমার এইটুকু বিশ্বাস ছিল যে আমি যেভাবে চান্সটা মিস করলাম, সেকেন্ড টাইম আমি যদি প্রিপারেশন নেই আর আমি এই কনভেনশনাল ওয়েতেই যদি প্রিপারেশনটা নেই, আমার আবারও চান্স মিস হবে। কারণ সত্য কথা বলতে আমি আমি নিজে তো জানি আমি ফার্স্ট টাইমে আমার প্রিপারেশনে কোনো গ্যাপ রাখি নাই, অর্থাৎ বিভিন্ন কোচিং সেন্টার থেকে আমি যেটা যেভাবে গাইডলাইন পাইছিলাম সেভাবে আমি আমল করছিলাম, সেভাবেই পড়ছিলাম। আচ্ছা, তাহলে এখন একটা বিষয় দেখো, এই তো তাহলে এই যে অ্যাডিশনাল পাঁচ মার্ক, এখানে আমরা কিন্তু দেখতে পারলাম যে আমরা না পড়ে, অর্থাৎ খুবই কম পড়ে আমরা এই জিনিসটা ধরছিলাম। তারপর আমরা যখন সময় দিব তখন আমাদের আরও পাঁচ মার্ক এখানে আমরা বাড়াইতে পারবো। আর সত্য কথা বলতে তুমি আসলে জিকেতে পাস পাবা না, তুমি কিছুটা পড়াশোনা অবশ্যই করবা, আর তাতে তুমি হচ্ছে আমাদের তো খুব অল্প একটু জায়গা সেখান থেকেই পাস পাবা, তার বাইরে তো কিছু অবশ্যই করবা তুমি। সেই ক্ষেত্রে তুমি হচ্ছে এটা এখানে আর দুই মার্ক ইজিলি ধরতে পারো। আচ্ছা, আর এই হচ্ছে বিষয়। এখন এই আউটপুটটা তুমি কখন পাবা জানো? যখন তুমি আমার স্পেসিফিক গাইডলাইনটা একদম হান্ড্রেড পারসেন্ট কভার করবা। এখন এই জায়গায় আরেকটা আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা নিহিত আছে, যেই জন্য এত বড় ব্যাখ্যা তোমাদেরকে দিলাম, সেটা হচ্ছে এই পার্টটা।
এই পার্টটা পড়াটা এখন তুমি হয়তো বুঝতে পারতেছো কতটা ইম্পর্টেন্ট। আচ্ছা ইম্পর্টেন্ট ঠিক আছে, কিন্তু কখন ইম্পর্টেন্ট তুমি জানো? তুমি এই যে পনেরো পাওয়ার মতো পড়াটা পড়াশোনা করবা, তারপর এটাকে অফ রাখবা পড়াশোনা, তারপর তুমি এই সবগুলো একদম ক্লিয়ার করবা যে তুমি এখান থেকে আমি যেভাবে বলছি এইটা মার্কগুলো আগে নিশ্চিত করা, তারপর এটা যখন শেষ হবে তখনও তুমি এটা পড়বা না। এই সম্পূর্ণ এই সম্পূর্ণ জিনিসটা আর এই সম্পূর্ণ জিনিসটা, অর্থাৎ এই এক নম্বর জিনিস আর এই দুই নম্বর জিনিস, তুমি কি করবা, এটা বারবার রিভিশন দিবা। কতবার? তিনবার। তারপর তুমি হচ্ছে এইটার জন্য পড়াশোনাকে আগাবা। অর্থাৎ এটা তিনবার রিভিশন দেওয়া মানে কি, তুমি অলরেডি এই তো আমাদের হিসাবে কত আসছিল, seventy two, seventy two mark তুমি ইনশিওর করছো। তারপর তুমি এক্সট্রা এটুকু পড়বা, যত পারো তত পড়বা, সমস্যা নেই। কিন্তু এর মাঝখানে তুমি যদি ব্রেক করো, তুমি যদি এই পনেরো পাইতে চাও, আচ্ছা একটা বিষয় আমি তোমাদেরকে আরেকটু আরেকটু বাড়ায় বলি, দাঁড়াও, বাড়ায় বলতে আরেকটু ব্যাখ্যা করে বলি। ধরো তুমি হচ্ছে একটা পরীক্ষা দিচ্ছ, যে কোনো পরীক্ষা, সেখানে তুমি যদি আশি মার্ক পাইতে চাও, অর্থাৎ এক থেকে এরকম একশো যদি হয়, তাহলে আশিটা পাইতে তোমাকে যে পরিমাণ পড়াশোনা করতে হবে, আসলে এই বিশটা পড়তে তার চেয়ে অনেক গুণ বেশি, প্রায় দশ গুণ বেশি তোমাকে পড়তে হবে। তাহলে আমরা যদি এই দশ গুণ পড়াশোনাটাকে আমলে না রাখি, সরি এই যে এই আচ্ছা এই তো এইটটি না, তাহলে আমাদের এই বিশ পার্সেন্ট আমরা যদি এটাকে আমলেই না রাখি, যে আমরা এই অংশটুকু পড়বই না, তাহলে আমাদের জন্য জিনিসটা দেখো কত সহজ হয়। তুমি এই অংশটুকু বারবার পড়বা, অর্থাৎ তুমি মনে করো এই অংশটুকু পড়লা, তোমার ফ্রেন্ডও এই অংশটুকু পড়লো, এখন তারপর তোমার ফ্রেন্ড, এটা তোমার ফ্রেন্ড আর এটা হচ্ছে ইউ. আচ্ছা তোমার ফ্রেন্ড তারপর এই অংশটুকু পড়তে ওর এখানে যদি টাইম লেগে থাকে ওয়ান মান্থ, অলমোস্ট এইটুকুতে আরও টু মান্থ লাগবে। আমরা হিসাবের সুবিধার্থে ওয়ান মান্থই ধরি, তার মানে তুমি ওয়ান মান্থে যদি এটুকু পড়তে পারো, তুমি ধরে নিলে তো তোমার আসলে মেডিকেল অ্যাডমিশনে একশো পাওয়ার দরকার নাই, তুমি আশিতে সন্তুষ্ট। তাহলে তুমি এই পার্টটুকু ওর এটা পড়তে পড়তে তুমি আরও দুইবার পড়তে পড়তে পারবা, কারণ প্রথমেই যেহেতু এক মাসে পড়তে পারছো, তারপরে রিভিশন ইজি হবে, ইজিলি তুমি দুইবার পড়তে পারবা। তাহলে ও সম্পূর্ণ পড়তে পড়তে তুমি জিনিসটা তিনবার পড়ে ফেললা। তাহলে যেভাবে বললাম, তুমি যদি এই আমার এই এই কথাটুকু বলো, এই এই গাইডলাইনটুকু অনুসরণ করো, আর এই যে এই ওপরের বিশ মার্কটাকে স্যাক্রিফাইস করতে পারো লাইফ থেকে, তুমি সত্য কথা বলতে তোমার চান্সটাকে এইট্টি পার্সেন্ট ইনশিওর করে ফেলতে পারবা শুরুতেই। এটা হচ্ছে খুব সহজ লজিক্যাল একটা কথা, অনেক মানবসুলভ একটা কথা। তুমি মানুষ, তুমি ভুল করবা, ভুলে যাবা। Man is mortal, man is to err. তাহলে তুমি তুমি যেরকম ভুল করবা, তুমি যেরকম ভুলে যাবা, সেই জিনিসগুলোকে মাথায় নিয়ে যদি তুমি প্রিপারেশনটা নাও, এটা আসলে তোমার জন্য বেস্ট হবে, প্রত্যেকের জন্যই বেস্ট হবে। এর মানে আমি এটা বলতেছি না যে তুমি একশো পার্সেন্টের জন্য পড়ো না, এটা আমি বলতেছি না। তুমি একশো পার্সেন্ট যদি পড়ো বা আচ্ছা তুমি চিন্তা করো যে আশি মার্ক পাইতে তোমাকে আট হাজার লাইন পড়তে হয়, তাহলে ওপরের বিশ মার্ক পাইতে তোমাকে অবশ্যই আরও আট হাজার পড়তে হবে উপরের বিশ মার্ক পাইতে, তো অর্থাৎ ষোলো হাজার লাইন, অর্থাৎ তোমার অলমোস্ট হইতেছে ষোলো হাজার লাইন। সত্য কথা বলতে এই যে আট হাজার লাইন পড়ে আট হাজারই মনে রাখতে তোমাকে যদি রিভিশন দিতে হইতো আটবার, তোমাকে ষোলো হাজার লাইন পড়ে ষোলো হাজারই মনে রাখতে অবশ্যই ষোলো বার রিভিশন দিতে হবে। তো এই দেখো পরিমাণগত একটা বৃদ্ধি, আবার সংখ্যাগত একটা বৃদ্ধির প্রয়োজনীয়তা তখন দেখা যায়। এই দুইটার যে গুণফল হবে, তোমাকে আসলে এত পরিমাণ পড়তে হবে যে টাইম তোমার অ্যাডমিশন আসলে নাই, কোনোভাবেই নাই। আচ্ছা, আর এই অংশটুকু তুমি যদি এইভাবেই পড়ো তাহলে তুমি অ্যাকুরেটলি অ্যান্সার করতে পারবা, কনফিডেন্টলি অ্যান্সার করতে পারবা। আচ্ছা, এই বিষয়গুলা তোমাদের কাছে যদি মনে গুরুত্বপূর্ণ নাও মনে হয়, আসলে তোমরা আসলে পরীক্ষা দেওয়ার পরে বিষয়টা বুঝতে পারবে, একবার অ্যাডমিশন দেওয়ার পর ওখানে যখন এক ঘন্টায় তোমাকে এত কিছু অ্যান্সার করতে হয়, আসলে কতটা প্রেশার ওখানে তুমি ফিল করো ফিল করো, আর তোমার ভুল করার সম্ভাবনা কতটা বেড়ে যায়। আর তুমি যদি অনেক বড় একটা অংশ পড়ে যাও কমবার রিভিশন দিয়ে, তাহলে সেটা আরও বেশি ক্ষতিকর তোমার জন্য। আশা করি তোমাদের সাথে কিছু কিছু বিষয় আমি তুলে ধরতে পারছি, যেগুলো আসলে আমার ফাইন্ডিংস ছিল আমার ফার্স্ট টাইমে চান্স মিস করার এবং সেকেন্ড টাইমে পাঁচ মার্ক কেটেও চান্স পাওয়ার যে কাহিনী ছিল বা যে মেকানিজম মেকানিজম ছিল তার কিছু একটা অংশ তোমাদের সাথে আমি শেয়ার করার ট্রাই করলাম। এখন এই জিনিসগুলো তুমি একটু তোমার হচ্ছে চিন্তা শক্তিকে কাজে লাগায় চিন্তা করবা যে আসলে আমার কথাগুলা বাস্তবসম্মত কিনা। আচ্ছা, এখন এই ভিডিওটা মনোযোগ সহকারে যদি তুমি শুনে থাকো, তুমি তখন অ্যাটলিস্ট কোচিংগুলোতে যে যেখানেই ভর্তি আছো ক্লাস করবা, ক্লাস করে যখন দশ পনেরো দিন যাবে বা এক মাস যাবে তখন বুঝতে পারবা, বা তখনও তোমার জন্য দেরি হয়ে থাকবে না। তুমি চাইলে তখনও আমার শরণাপন্ন হতে পারো। আমি তোমাকে তুমি আমাকে তিন মাস সময় দিবা, তিন মাসে আমি তোমাকে মেডিকেলের প্যাকেজটা গুছাইয়া দিতে পারবো, তিন মাস। আর তুমি যদি আরও বেশি পরিশ্রম করো আড়াই মাস পর্যন্ত এটা সম্ভব। আশা করছি তোমরা অনেক নতুন নতুন বিষয় জানতে পারছো। আর শুধু জানলেই হবে না, বিষয়গুলো চিন্তা করে বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে হবে, তাহলে তুমি নিজেকে আলাদা করতে পারবে, তোমার জন্য মেডিকেল অ্যাডমিশনটাকে সহজ করতে পারবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আশা করছি পরবর্তীতে আরও কোনো আরও কোনো ইম্পর্টেন্ট কোনো একটা ব্যাখ্যা নিয়ে তোমাদের সামনে আমি আসব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো সকলে। আসসালামু আলাইকুম।